নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনা নদীর তীরে আটকে পড়া বিশাল আকৃতির একটি তিমি মাছ উদ্ধার করে গভীর পানিতে ছাড়া হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে তমরুদ্দি ইউনিয়নের কোরালিয়া নামক স্থানে তিমি মাছটি আটকা পড়ে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
খবর পেয়ে কোস্টগার্ড সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় লোকজনকে সঙ্গে নিয়ে তিমি মাছটি উদ্ধার করে আবার মেঘনা নদীতে ছেড়ে দেয়। কোস্টগার্ডের হাতিয়া স্টেশন কমান্ডার মোহাম্মদ খালিসুর রহমান বলেন, বেলা সাড়ে এগারোটার দিকে জেলেরা তিমি মাছটি কাদার সঙ্গে আটকে থাকতে দেখে। খবর পেয়ে কোস্টগার্ড সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে চরের জেলেদের সহযোগিতায় তিমি মাছটিকে টেনে পানিতে নামিয়ে দেয়। ধারণা করা হচ্ছে, রাতে জোয়ারের সময় তিমি মাছটি মেঘনা নদীর তীরে এসে আটকে পড়ে। মোহাম্মদ খালিসুর রহমান আরও বলেন, প্রায় পঞ্চাশ মণ ওজনের তিমিটি দলছুট হয়ে ছোট নদীতে চলে এসেছে বলে ধারণা করা হচ্ছে। বারবার নদীতে নামিয়ে দেওয়ার পরেও তিমিটি পুনরায় তীরে উঠে আসছিল, পরে গভীর পানিতে নামিয়ে দেওয়া হয়। হাতিয়া উপজেলার marine fisheries officer Mahmud Hasan বলেন, তিমিটি সাড়ে এগারোটার দিকে হাতিয়া কোরালিয়া এলাকায় মেঘনা উপকূলে দেখা যায়। স্থানীয় লোকজন বিষয়টি মৎস্য অফিসকে জানায়। এদিকে তিমি মাছটিকে দেখতে নানা বয়সের বিপুল সংখ্যক উৎসুক মানুষের নদীর তীরে ভিড় জমায়। অনেক মানুষজনকে কাদা জলে নেমে তিমি মাছটিকে হাত দিয়ে স্পর্শ করে দেখতে দেখা গেছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।